বাঙালি খাবারের প্রথমেই আমরা যেটা খুঁজি সেটা হলো খাবারের সঙ্গে মনের মিল। খাবারই বোধহয় প্রত্যেক বাঙালির প্রথম ভালোবাসা। বাংলা নববর্ষের কথা মাথায় রেখে BONG CONNECTION-এর রান্নাঘর কিছু দারুণ থালি নিয়ে হাজির হয়েছে।
কি দেখতে ঢুকলো তুমি আবার?
এই শোনো, এখানে না আজকে আইবুড়ো ভাতের জন্মদিন, আইবুড়ো ভাত, মানে যে কোনো ওকেশন এখানে কিন্তু সেলিব্রেট করা যাবে। আচ্ছা আচ্ছা, কেবিন তো এখন দেখাই যায় না।
গজি জায়গা।
আকবরী থালি আছে ম্যাম, এটা আমাদের নববর্ষের স্পেশাল থালি।
এখানে এই ড্রেস কোড পরে কিন্তু এখানে খাবার সার্ভ হয়, মানে বাঙালিয়ানায় পুরো ভরপুর
আরে ভাই, যা থালি আছে আর যা আইটেম আছে পুরো পাড়াকে ইনভাইট করে খাইয়ে দেবো।
একদম। আর এই থালির প্রাইস হলো 925 টাকা, আর এটা কিন্তু শেয়ারেবল আর ওয়ান টাইম, কোনো আনলিমিটেড নেই। যদি কিছু এক্সট্রা লাগে তাহলে তার জন্য পে করতে হবে। এটা হলো এঁচোড়ের তরকারি, কিন্তু কি দারুণ লাগছে, কথা বলতে অসাধারণ লাগছে।
এঁচোড় কালিয়া,
স্পাইসি এঁচোড় করেছে এটা।
এঁচোড় কালিয়া কেমন লাগছে?
শুধু একটু ঘি ভাত একটু বেগুন দিয়ে না মাখলে হয় না। কিন্তু তাই বলে এই নয় যে আমরা কিন্তু এটাই শেয়ার করব তিনজনে।
মাংস পোলাও।
ওয়াও, তুফানের পছন্দের জিনিস।